আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাই আমার নতুন এই ভিডিওতে। আজকের ভিডিওটি তাদের জন্য যারা ছাগল পালন করেন বা নতুন করে এই ব্যবসা শুরু করতে চান। জানেন কি, ছাগল স্বাস্থ্য ভালো রাখা এবং উৎপাদন বাড়ানোর জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে প্রাকৃতিক খাবার। এই ভিডিওতে আমি আলোচনা করব ছাগলের জন্য সবচেয়ে উপকারী প্রাকৃতিক খাবারগুলো নিয়ে, যা খরচ কমাবে, ছাগল সুস্থ রাখবে এবং ব্যবসায়ী লাভও বাড়াবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, বিশ্বাস করুন আপনার ছাগল পালনের অভিজ্ঞতা পুরোপুরি বদলে যাবে। চলুন শুরু করা যাক। প্রাকৃতিক খাবার ছাগলের স্বাস্থ্য রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এতে রয়েছে প্রয়োজনীয় পুষ্টির উপাদান যা ছাগলের বৃদ্ধি এবং দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। পাশাপাশি প্রাকৃতিক খাবার ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ওষুধের খরচ কমিয়ে দেয়। ১. ঘাস। নেপিয়ার ঘাস, স্টাইলো এবং গিনি ঘাস ছাগলের জন্য সবচেয়ে উপকারী। এগুলো সহজে হজম হয় এবং প্রোটিনের চাহিদা পূরণ করে। ২. পাতা। কলা পাতা, বাবলা, নিম এবং পেয়ারা গাছের পাতা ছাগলের জন্য ভিটামিন এবং খনিজ সরবরাহ করে। ৩ নম্বরে থাকছে শাকসবজি। লাউ, কুমড়া, মিষ্টি আলু, লতা, পালং শাক, ফুলকপি, পাতাকপি ছাগলের জন্য পুষ্টিকর খাবার। এগুলো সহজেই হজম হয়। শস্য। গম, ভুট্টা, চালের গুঁড়ো এবং ডাল ছাগলের শক্তি এবং প্রোটিনের চাহিদা পূরণ করে। ফল। পাকা পেঁপে, কলা এবং আপেল মাঝে মাঝে খাওয়ানো যেতে পারে। এটি ছাগলের শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করে। খাবার দেওয়ার সঠিক পদ্ধতি। প্রতিদিন নির্দিষ্ট সময় খাবার দিন। খাবার দেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন। পানি সবসময় পরিষ্কার এবং পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করুন। খাবারের পাশাপাশি ছাগলের পর্যাপ্ত সূর্য আলো এবং হাঁটা চলা প্রয়োজন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।